দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার বার্ষিক জলসা, খতমে বুখারী ও দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হবে আগামী নয় ফেব্রুয়ারি। এবার প্রধান অতিথি হয়ে আসছেন উত্তরপ্রদেশ রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সৈয়দ আশহাদ রশিদি। মাহফিলে অংশগ্রহণের সময় যানবাহনের সাউন্ড সিস্টেম ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছেন বাঁশকান্দি মাদ্রাসার প্রধান শেখ মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া সাহেব।
আচ্ছা, আগামী নয় তারিখ বাঁশকান্দি জালালা ইজলাস জলসা আছে। আপনার তো দাওয়াত রইল, বারোটা পর্যন্ত গিয়া পৌঁছার চেষ্টা করবা, মাইক বাজাইয়া যাইবা না, গজল বাজাইয়া যাইবা না, দাওয়াত রইল যাইবা ইনশাআল্লাহ।
বরাক উপত্যকার অন্যতম ঐতিহ্যবাহী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার বাৎসরিক জলসা, খতমে বুখারী এবং দস্তারবন্দি অনুষ্ঠানেও এবারও দেশ বরেণ্য আলিম ওলামাদের হাট বসতে চলেছে। ধারাবাহিক খতমে বুখারী, জলসা ও দস্তারবন্দি মাহফিলের এবারের কার্যসূচি নির্ধারিত হয়েছে আগামী নয় ফেব্রুয়ারি রবিবার। উল্লেখ্য, আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ ইসলামিক বিশ্ববিদ্যালয় হিসাবে পরিচিত এবং এটি কঠোরভাবে দারুল উলুম দেওবন্দের আদর্শ অনুসরণ করে আসছে। উপত্যকার ঐতিহ্যবাহী এই দ্বীনি প্রতিষ্ঠানের জলসা ও দস্তারবন্দি মাহফিল আগামী নয় ফেব্রুয়ারি রবিবার সকাল নটা থেকে শুরু হয়ে আসরের নামাজ শেষে সমাপনী হবে। ওই দিন জোহরের নামাজ দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন উদ্যোক্তারা। এবার প্রধান অতিথি হিসাবে মাহফিলে আমন্ত্রণ করা হয়েছে উত্তরপ্রদেশের রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সৈয়দ আশহাদ রশিদিকে। এছাড়াও দেশ বরেণ্য এক ঝাঁক আলিম ওলামার উপস্থিতি ঘটবে বলেও জানা গেছে। এদিকে উক্ত ধর্মীয় সমাবেশে অংশগ্রহণ করতে যাওয়া সর্বস্তরের জনসাধারণকে কোনো ধরনের মাইক, সাউন্ড সিস্টেম ব্যবহার না করার জন্য কঠোরভাবে বারণ করেছেন বাঁশকান্দি মাদ্রাসা প্রধান শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব।
বিরাদরান ইসলাম, আগামী দশ শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ রবিবার সকাল নয় ঘটিকা হইতে আসর পর্যন্ত দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার বাৎসরিক এনামি ও দস্তারবন্দি জলসা অনুষ্ঠিত হইবে। উক্ত জলসায় আপনাদের উপস্থিত থাকার জন্য দাওয়াত জানানো হলো। প্রকাশ থাকে যে ওই দিন জোহরের নমাজের জমাত বারোটায় আদায় করা হইবে ইনশাআল্লাহ তাআলা।